আপনি কি জানেন মানুষের কোন অনুভূতিটা হার্ট এ্যাটাকের আগে হঠাৎ বেড়ে যেতে পারে? অতিরিক্ত চা পান করলে শরীরের কোন উপাদান কমে যায়? কোন অভ্যাসে ব্রেন দ্রুত বুড়ো হয়ে যায়? মানুষের শরীরের কোন অঙ্গটি মরার পরও কয়েক ঘন্টা বেঁচে থাকতে পারে? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ও আরও নানান অজানা তথ্য পেতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানুষের শরীরের কোন অঙ্গটি মরার পরও কয়েক ঘন্টা বেঁচে থাকে? হার্ট, ত্বক, চোখ নাকি মস্তিষ্ক? সঠিক উত্তরটি হবে চোখ। ঘুমের মধ্যে হঠাৎ জেগে উঠলে শরীর নড়াতে না পারাকে কি বলে? নাইটমেয়ার, স্লিপ প্যারালাইসিস, ইনসমনিয়া
নাকি হ্যালুসিনেশন?
সঠিক উত্তরটি হবে অপশান বি, স্লিপ প্যারালাইসিস। মানুষ কেন ভয়ের সময় ভুল সিদ্ধান্ত নেয়? বুদ্ধি বেড়ে যায়, ব্রেন বন্ধ হয়ে যায়, আবেগ নিয়ন্ত্রণ নেয়, নাকি স্মৃতি বেড়ে যায়? সঠিক উত্তরটি হবে অপশান সি, ব্রেন আবেগ নিয়ন্ত্রণ করে। ভয়ের সময় ব্রেনের অ্যামিগডালা সক্রিয় হয়, যুক্তিবোধের অংশ বন্ধ, তাই মানুষ না ভেবে ভুল সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন অভ্যাসে ব্রেন দ্রুত বুড়ো হয়ে যায়? বেশি পড়াশোনা করলে, ফোন বেশি ব্যবহার করলে, গান শুনলে নাকি হাঁটলে? সঠিক উত্তরটি হবে অপশান বি, ফোন বেশি ব্যবহার করলে। ফোন বেশি ব্যবহার করলে আমাদের ব্রেন খুব তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। কোন অভ্যাসে ব্রেন ধীরে ধীরে দুর্বল হয়? বই পড়লে, নতুন কিছু শিখলে, সারাদিন রিলস দেখলে নাকি হাঁটলে? সঠিক উত্তরটি হবে অপশান সি, সারাদিন রিলস দেখলে। শর্ট ভিডিওতে ডোপামিন বেশি নিঃসৃত হয়, ব্রেন ধৈর্য হারায়, মনোযোগ ও স্মৃতি কমতে থাকে। মানুষের শরীরে কোন অঙ্গটি সবচেয়ে বেশি ব্যথা সহ্য করতে পারে? দাঁত, ত্বক, চোখ নাকি জিহ্বা? সঠিক উত্তরটি হবে অপশান বি, ত্বক। অতিরিক্ত চা পান করলে শরীরের কোন উপাদান কমে যায়? ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন নাকি সোডিয়াম?
সঠিক উত্তরটি হবে অপশন সি, আয়রন। মানুষ একটানা না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে? 3 দিন, 5 দিন, 7 দিন নাকি 11 দিন? সঠিক উত্তরটি হবে অপশন ডি, 11 দিন। আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষের কোন অনুভূতিটা হার্ট অ্যাটাকের আগে হঠাৎ বেড়ে যেতে পারে? ক্ষুধা, রাগ, অকারণ ভয় নাকি ঘুম? সঠিক উত্তরটি হবে অকারণ ভয়। মানুষ জীবনে গড়ে কত বছর স্বপ্ন দেখে? 2 বছর, 4 বছর, 6 বছর নাকি 10 বছর? সঠিক উত্তর হবে অপশন বি, 4 বছর। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।